রাতাবাড়ি জামিউল উলুম নিজামিয়া টাইটেল মাদ্রাসার দুই হাজার চব্বিশ ইংরেজি সালের বিদায়ী ছাত্রদের পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি। সম্মানিত উপস্থিতি, আজিকার এ মুমূর্ষ বিদায় লগ্নে আমরা বিদায়ী ছাত্রদের পক্ষ থেকে গ্রহণ করুন হাজার সালাম, অফুরন্ত প্রীতি ও শুভেচ্ছা এবং ভালোবাসা। সেই সাথে এ বিরহ মুহূর্তে অশ্রুসজল নয়নে বিচলিত মনে বাকরুদ্ধ কণ্ঠে সবিনয়ে রাতাবাড়ি নিজামিয়া টাইটেল মাদ্রাসা পরিচালন সমিতির সম্মানিত পদাধিকারী বৃন্দ ও এলাকাবাসী সকলের প্রতি জানাই বিদায়ী অশ্রুগাথা করুণ সুরের অভিবাদন। হে শ্রদ্ধাভাজন শিক্ষক মণ্ডলী, তৃষার্ত যে এ পিপাসার্ত অন্তর নিয়ে অমৃত পানের উদ্দেশ্যে একদিন আমরা ছুটেছিলাম দিনী শিক্ষার সন্ধানে। অবশেষে ভাগ্য সহায়ক হলো, আমরা আপনাদের কাছ থেকে শিখতে পেরেছি হাদিস ও কোরআনের বাণী। তাই আনন্দ চিত্তে আপনাদের প্রতি নিবেদন করি প্রাণভরা শ্রদ্ধা এবং সহস্র শুকরিয়া। হে অনুজ ভ্রাতৃবৃন্দ, জীবনের কোন এক শুভ সন্ধিক্ষণে তোমাদের সঙ্গ নিয়েছিলাম। আমরা ছিলাম একই বাগানে, একই স্নেহমালার বন্ধনে। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, সময় গড়িয়ে যায়, আসে বিদায়ের পালা। তাই তো বাধ্য হয়ে বিব্রত হৃদয়ে তোমাদের কাছ থেকে নিতে হচ্ছে বিদায়। তবে সে বিদায় চিরবিদায় নয়, কেবল চোখের আড়াল মাত্র। হে রব্বুল আলামিন, আমাদের শ্রদ্ধা সম্পদ শিক্ষকদেরকে দীর্ঘায়ু করুন, আমাদের অনুজ ভ্রাতাদেরকে দান করুন সুন্দরতম জীবন। বিশেষ করে মাদ্রাসার প্রতিষ্ঠাতা হযরত আল্লামা শাহ সুফি সাহেব কিবলা বিস্কুটি রহমতুল্লাহ তাআলার দরজা বুলন্দ করুন। সেই সাথে এলাকার সর্বস্তরের জনসাধারণের অফুরন্ত ত্যাগ এবং ভালোবাসার প্রতিদান কামনা করি তোমার দরবারে। আমিন ইয়া রাব্বাল আলামিন। দুই হাজার চব্বিশ সালের বিদায়ী ছাত্রদের পরিচিতি: উবাইদুল হক, পিতা ফয়জুল হক, গ্রাম ডলুগাং। মোহাম্মদ রব্বুল হক বড়বইয়া, পিতা ইবাদুর রহমান বড়বইয়া, গ্রাম সিবিটিয়া বেসিয়া, পার্ট সিক্স, কাছাড়। সালিম উদ্দিন, পিতা জামাল উদ্দিন, গ্রাম বিয়াইটালা। মোহাম্মদ আশিকুর রহমান, পিতা হুসাইন আহমদ, গ্রাম ফাতু। দিলওয়ার হোসেন, পিতা আলিপুর রহমান, গ্রাম পূর্ব টঙ্গিবাড়ি, রাতাবাড়ি। মোহাম্মদ শাহিন আহমদ, পিতা মৃত আব্দুল জব্বার, গ্রাম চন্দ্রশ্রীকুনা। মুক্তার হোসেন, পিতা আব্দুল সুবুর, গ্রাম দলগ্রাম। সিলাম উদ্দিন, পিতা আব্দুল জব্বার, গ্রাম মোহনপুর। কামেল হুসাইন, পিতা আব্দুল মতিন, গ্রাম গোড়াগ্রাম, কাছাড়, আসাম। সাদিক আহমদ, পিতা সিরাজ উদ্দিন, গ্রাম মুলিয়ালা, পার্ট টু। বাহারুল ইসলাম, পিতা নূর আলী, গ্রাম মুকামরবন। হিফসুল আহমদ, পিতা ফখরুদ্দিন, গ্রাম গামারিয়া। মোহাম্মদ হাসান আহমদ লস্কর, মোহাম্মদ শাহরুল, পিতা মোহাম্মদ শাহরুল ইসলাম লস্কর, গ্রাম সৈয়দপুর, পার্ট ফোর। জুবাইর আহমদ, পিতা রফিক আলী, গ্রাম রাতাবাড়ি। মোহাম্মদ আনসার আলী, পিতা আলকাস আলী, গ্রাম গৌরীপুর। মোহাম্মদ আব্দুল বাসির চৌধুরী, পিতা শাহ সুফি আতাউর রহমান চৌধুরী সাহেব রহমতুল্লাহ তাআলাইহি, টান্টু হাইলাকান্দি। আতাউল্লাহ তালুকদার, পিতা আসার উদ্দিন, গ্রাম নিজনাতানপুর, করিমগঞ্জ। মোহাম্মদ দিদারুল আলম লস্কর, পিতা মোহাম্মদ রহিম উদ্দিন, গ্রাম ভৈরবপুর। হিফজ বিভাগ থেকে কাউসার আহমদ, পিতা আলাউদ্দিন, বড়বাড়ি। আজিম উদ্দিন, পিতা তৈয়বুর রহমান, ফাটাখাউরি। জহির উদ্দিন, পিতা আব্দুল মান্নান, কসুখাউরি। সাজিব উদ্দিন, পিতা আতাউর রহমান, বটইয়া, মাইজগ্রাম। বিনীত নিজামিয়া টাইটেল মাদ্রাসার বিদায়ী ছাত্রবৃন্দ, তারিখ উনিশ এগারো দুই হাজার চব্বিশ ইংরেজি।